আপনি যদি ভালো টাকা রোজগার করে থাকেন আর যদি হঠাৎ ইচ্ছে হয় যে আপনি একটি জমি কিনবেন, তাহলে অনায়াসে একটি জমি কিনে নিতে পারবেন। কিন্তু আপনি অবাক হবেন, চীন দেশে জমি কেনা যায় না, চীনের সব জমি সরকারের। এইবার আপনার মাথায় প্রশ্ন আসতেই পারে যে চীনের মানুষেরা যেসব বাড়িগুলোতে বা বিল্ডিংগুলোতে বসবাস করে সেইগুলো কার? অ্যাকচুয়ালি সেই সব বিল্ডিং ও বাড়িগুলো সব লিজে নেওয়া। চীনের সরকার জমি কেনার অনুমতি দেয় না, জমিগুলোকে লিজে দিয়ে দেয়। যদি আপনি চীন দেশে এক টুকরো জমি কিনে বাড়ি বানাতে চান, তাহলে আপনাকে সেই জমি সত্তর বছরের নামে লিজে নিতে হবে। যদি আপনি একটা দোকান বানানোর জন্য জমি নিতে চান, তাহলে আপনাকে পঞ্চাশ বছরের নামে লিজে নিতে হবে। আর যদি কোনো বড় কারখানা বানানোর জন্য জমি নিতে চান, তাহলে আপনাকে চল্লিশ বছরের নামে সরকারের সঙ্গে চুক্তি করে সেই জমি নিতে হবে। চুক্তির মেয়াদ ফুরিয়ে এলে আবার চুক্তি রিনিউ করতে হবে। এইবার কেউ যদি রিনিউ না করে, তাহলে সরকার যখন তখন এসে সেই জমির দখল নিয়ে নেবে। চীন দেশে যুগের পর যুগ এরকমটাই হয়ে আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এইরকমই অজানা তথ্য জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।